আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবার মাঝে নিয়ে আসলাম একটা নতুন একটা সাইট জনসাথী। তো এখানের মধ্যে ইনকামটা হচ্ছে দেখেন, এখানে প্রতিদিন ডেইলি বোনাস আপনারা পাবেন, ডেইলি বোনাস ক্লেম করতে পারবেন। এখানে প্রতিদিন ডেইলি বোনাস ক্লেম করে আপনারা ভালো পরিমাণে একটা ইনকাম আর্নিং করতে পারবেন। দেখেন আমার পয়েন্ট মোট আছে, ব্যালেন্স বর্তমানে আমার আছে পয়েন্ট। তো আমি হোম পেজে আমি আবার রিটার্ন চলে যাব। তো এখানে অনেক ধরনের ওরা অফার দিয়ে থাকে, যেমন আপনারা পিক আপলোড করে এখান থেকে ইনকাম করতে পারবেন, লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর জাস্ট আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে, আমি হোম পেজের পাশে যে তীর আইকনে ক্লিক করলাম, দেখেন একশো জন রেফার করলে কিন্তু এক লাখ পয়েন্ট আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এক লাখ পয়েন্ট সবার জন্য, সবার জন্য এক লাখ পয়েন্ট পেয়ে যাবেন। তো পুরস্কার হিসাবে ওরা দিচ্ছে, এটা অফার দিয়েছে। আর এমনি তো হচ্ছে আপনারা পিক ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। আর মাত্র আর মাত্র তেইশ দিন, চার ঘন্টা চৌত্রিশ মিনিট এগারো সেকেন্ড না দশ সেকেন্ড আছে সময়। সমস্যা নেই, আপনারা আস্তে আস্তে রেফার করে নেবেন। এখানে আর্নিংটা কেমন হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি হোম পেজে গিয়ে। আমি হোম পেজে চলে আসলাম, আসার পরে আমি আপনাদেরকে প্রোফাইলে ক্লিক করলাম। দেখেন আমার পয়েন্ট কত আছে আর ব্যালেন্স আছে তিন টাকা। আমি এর আগে উইথড্র দিয়েছিলাম, আমি আমার এখানে চলে আসলাম। চলে আসার পর দেখেন এখানে কি দিয়ে ইনকাম করবেন আপনারা, কিভাবে ইনকাম করবেন। এই যে দেখেন এখানে পিক ভিডিও আপলোড করেও আপনারা ইনকাম করতে পারবেন। যেমন এখন এখানে আমি একটা পিক আপলোড করব, যে কোনো একটা পিক আপলোড করব। যেমন এই যে আমি একটা বিষয়ে একটা আপলোড করব, এইটা আপলোড করব। তো আপলোড করে আমি এখানে দিচ্ছি, নেটওয়ার্ক প্রবলেম আমার, এটা আমি আবার এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমি আবারও এটাকে সিলেক্ট করে এটা ক্লিক করলাম। হ্যাঁ, নেটওয়ার্ক সমস্যা দিচ্ছে, হ্যাঁ নিচ্ছে না। আমি যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে নেব। হ্যাঁ, এখন হচ্ছে নেটওয়ার্ক একটু। তারপরে আমি এখানে কিছু একটা লিখে দেব, যেমন ফ্রি ইনকাম করতে চাইলে নক করেন। তারপরে এখানে বন্ধু দেওয়া আছে, আমি সর্বজীবী এখানে দিয়ে আমি এটাকে আপলোড করে দিলাম। তো আমার এটা আপলোড হয়ে গেছে। আমি নিচে দিকে স্ক্রল করলে দেখেন আমি এটা আপলোড হয়ে গেছে। কী কী আপলোড দিয়েছি এখানে সব কিছু আপলোড হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা যারা কাজ করতে চাচ্ছেন এটার মধ্যে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই পর্যন্তই আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।